দোকানে কাজের প্রচুর চাপ, কাজ করতেছি ঈদের আগে। দেখেন এই এখন নতুন চাকা লাগাবো, বাইশটা চাকা নিয়ে আসতেছে। এই যে এখন নতুন চাকা লাগাবো বাইশটা, আমার দোকানের বাইশটা চাকা লাগাইতেছে। এই যে এটা গাড়ির মহাজনের ছোট ভাই, সে বলতেছে এই চাকা আরেক গাড়ির ভিতরে দিব। কয় এই গাড়ির মধ্যে নতুন চাকা দিলাম, সামনে নতুন, সামনে গোলা পিছিয়ে দিলাম, তাহলে এই চাকাটা আমি আরেক গাড়ির ভিতরে দিব, মানে একটা স্পেয়ার চাকা ভালো চাকা আছে, এটাই বলতেছে আমাকে। আমি বললাম সমস্যা নাই, এই গাড়ি নতুন চাকা এখন আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই।
চাকা লাগাইতেছে, তারের চাকা। চাকা এটা মধুপুর নিয়ে আসলো, মধুপুর রাসেল ভাইয়ের দোকান থেকে চাকা নিয়েছে। চাকার দাম হলো, এক জোড়া চাকার দাম হলো 78,000 টাকা। এক জোড়া চাকার দাম 78,000 টাকা। ড্রাইভার ভাইস্তে এখন চুরি লাগাবে। এটা হলো ম্যানেজার গাড়ির। এটা আমার দোকান। ঈদের আগে সবাই নতুন চাকা দিতে দেখেন, কাজের প্রচুর চাপ, কাজ হচ্ছে দোকানে। যার যার চাকা লাগাইতে হবে, ভালো ভালো চাকা লাগবে, আসতে পারেন আমার দোকানে। রিকন্ডিশন ভালো ভালো চাকা আছে, যে কোনো সময় আসলে পাবেন ইনশাল্লাহ। সকাল বিকাল রাত দুপুর কোনো সমস্যা নাই। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে, মডেল মসজিদের সামনে, যে কোনো সময় আপনারা আসতে পারেন। এখন এই চাকায় হাওয়া দেবো 180 হাওয়া। এ ভাই 180 হাওয়া দে, আর একটু দে। 180 হাওয়া, 180 তারের চাকা 180, 200 হাওয়া দেই, মানে বাসের ভিতরে। আর টাকে 220, 230। টাকে লোড বেশি টানে, এখানে হাওয়া বেশি দিতে হয়। বাসে লোড কম, হাওয়া 180, 200।